নতুন একটা দিন, নতুন একটা ক্লাস। সন্ধে ছটা মানেই হচ্ছে WBP KP constable যে পরীক্ষা, সেখানে ইংলিশের লক্ষ্যভেদ সেশন। বিগত বেশ কয়েকদিন ধরে আমাদের এই সেশন চলছে এবং আমাদের এটা প্রতিশ্রুতি, এটা কথা, তোমরা পাশে থাকলে এই সেশনটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে। নতুন যদি কোনো বন্ধু থেকে থাকো যারা প্রথম আমাদের চ্যানেলে ক্লাস করছো, তাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অবশ্যই প্রেস করে দাও। যারা অলরেডি আমাদের চ্যানেলের সাথে যুক্ত রয়েছো তাদের কাছে আবদার, তাদের কাছে ভালোবাসার জায়গা, তোমরা সম্ভব হলে ক্লাসটা একটু শেয়ার করে দাও। আমাদের অলরেডি আমরা বারবার বলি, প্রত্যেক দিন প্রতিটা সেশনে বলি যে আমাদের টার্গেট দশে দশ। দেখো আমরা এখানে লিখেই দিয়েছি দশে দশ। দশটা নাম্বার থাকবে ইংলিশে, সেখানে ম্যাক্সিমাম নাম্বার করে আসতে হবে। আমরা এই সেশনগুলোতে তোমাদেরকে সেটাতেই ক্যাপাবল বা অ্যাবল করে তুলবো। একদিনে কোনো বড় কাজ হয় না। একটা ইংরাজিতে বিখ্যাত কথা আছে, Rome was not built in a day. একদিনে রোমান সাম্রাজ্য তৈরি হয়নি, সময় লাগে, সাথে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলেই অরিজিনাল তার যে রেজাল্ট সেটা তুমি উপভোগ করতে পারবে। আমার বিশ্বাস তোমরা প্রত্যেকে পারবে। তোমার ইংলিশটা ভয়ের জায়গা, তবু তুমি পারবে, কেন আমি সহজভাবে, একদম সহজভাবে, সাধারণভাবে আমি পুরো বিষয়টাকে তোমার সামনে প্রেজেন্ট করছি। এই ক্লাসটাকে কয়েকটা কোয়েশ্চেনের সমাহার হিসাবে দেখো না, এই ক্লাসটা তার চেয়েও বড় কিছু। এই ক্লাসটা হচ্ছে সেই ক্লাস যেখানে আমরা চাইছি যে যে দশটা প্রশ্ন আসবে সেই দশটা প্রশ্নই যেন কমন আসে। হ্যাঁ, তুমি করে আসতে পারো, আর এটা তোমার কাছে হ্যাবিট হয়ে দাঁড়ায়, তো সেটাকে নিয়েই এগিয়ে চলা। চলো শুরু করি আজকের সেশন। আজকের সেশনে কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখে নেব। কি রয়েছে? এ ড্যাশ অফ লেকচার। দেখো আমরা প্রত্যেকবার প্রতিটা সেশনে বলছি যে এই যে নতুন যে যখন দশ নম্বরের ইংলিশটা হয়ে গেল পুলিশে, তখন থেকে একটা সিস্টেম দেখা যাচ্ছে যে তোমার এই যেটা ইয়ের জায়গা, মানে কালেকটিভ নাউনের জায়গা, সেখান থেকে প্রচুর প্রশ্ন আসছে। তো আমরা এই জন্য কালেকটিভ নাউনটাকে রেগুলার বেসে নিয়ে আসছি তোমাদের সামনে, রেগুলার বেসে নিয়ে আসছি বিভিন্ন ধরনের। তুমি আগের ক্লাসগুলো যদি দেখেছো সেখানে কিন্তু আমরা এটা অলরেডি বলেছি। তাহলে ড্যাশ অফ লেকচার সেটা কি হবে? বাঞ্চ, কালেকশন, সিরিজ না ম্যাগাজিন? এটা রাইট আনসার আমরা সবাই জানি, series of lectures, series of lectures. Magazine নয়, ম্যাগাজিন মানে তো একটা পত্রিকা। বাঞ্চ অফ কিজ হয়, বাঞ্চ অফ গ্রেপস হয়। Collection of collection actually collection of পোয়েমসকে anthology বলে, সেটা হয়তো পরবর্তী। কালেকশন মানে একটা সংগ্রহ বা ইয়ে।
His junior dash, ওটা ভালো প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারে এটা এসেওছে জুনিয়র। দেখো যে ওয়ার্ডগুলোর পিছনে I O R থাকে তাদের সাথে তুলনার ক্ষেত্রে দেন বসে না, কি বসে? টু, মনে রাখতে হবে। হ্যাঁ এটা ইম্পর্টেন্ট। কি বললাম? যে ওয়ার্ডগুলোর পিছনে I O R থাকে, যে অ্যাডজেক্টিভ গুলোর পিছনে I O R থাকে তাদের সাথে দেন না বসে টু বসে। এই জন্য junior, senior, prior, anterior, posterior, successor, predecessor, superior, inferior, এদের পরে দেন না বসে কি বসে? টু বসে। তাই রাইট আনসার টু। দেন আর দেন দুটো আছে, এই দেন মানে চেয়ে, এটাই অ্যাকচুয়ালি কম্পারেটিভে বসে, আর এই দেন মানে তারপর। Mister Sinha dash university professor is a university professor. দেখো অনেকেই ভাবে ছোট সময় আমরা যখন আর্টিকেল চ্যাপ্টারটা পড়েছি আমরা এটা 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 ইয়ে করতাম যে ভাওয়েলের আগে বসে অ্যান আর কনসোনেন্টের আগে বসে এ, কিন্তু এটা ভুল। আর্টিকেল চ্যাপ্টার এ অ্যান এর ইউজটা কমপ্লিটলি সাউন্ডের উপরে, লেটারের উপরে নয়। এ হলেই মানে ভাওয়েল হলেই যে তার আগে অ্যান বসবে এরকম কোনো কথা নেই, ভাওয়েল সাউন্ড হতে হবে, কনসোনেন্ট সাউন্ড হতে হবে। এই জন্য ইউনিভার্সিটি, এটা ইউনিভার্সিটি উচ্চারণটা ইউ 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 কিন্তু কোনো ভাওয়েল সাউন্ড নয়, এটা একটা ডিপথং বলতে পারো, তো সেই কারণে এখানে এ বসছে। কিন্তু আমব্রেলা সেখানে কিন্তু অ্যান বসে, কেন? আ আছে, উচ্চারণটা আ আছে। বিষয় বোঝা যাচ্ছে? ইউনিভার্সিটির আগে সবসময়, শুধু ইউনিভার্সিটি নয়, ইউ যেখানেই উচ্চারণ থাকবে, রস্যই রস্য যেখানেই উচ্চারণ থাকবে সেখানেই এ বসবে। সেটা ইউনিভার্সিটি হতে পারে, সেটা ইউরোপিয়ান হতে পারে, সেটা ইউনিক হতে পারে, সেটা ইউনিভার্স হতে পারে। তাহলে যেখানে রস্যই রস্য, রস্যই রস্যই আর রস্য উ যদি থাকবে ইউ, সেখানে কিন্তু উচ্চারণ যেখানে থাকবে সেক্ষেত্রে এ বসবে, অ্যানো নয়, দাও নয়। Dash is a temple in our village, ভালো প্রশ্ন। দেয়ার, দেখো অনেক রকমের এই দেয়ার গুলো আমরা শুনেছি, এটা কি হবে? এটা একটা ইন্ট্রোডাক্টরি দেয়ার, তাহলে এটা রাইট আনসার কি হবে? এটা রাইট আনসার হবে এখানে নো ওয়ে, আমাদের কোনো বলার জায়গা নেই। দেয়ার মানে আমাদের গ্রামে একটা মন্দির আছে, দেয়ার মানে তাদের, দে আর তারা হয়, আর দেয়ার সেটা হচ্ছে পজেসিভ প্রোনাউন, পজেসিভ প্রোনাউন। আমি তিনটে ইয়েই বলে দিলাম। এই দেয়ার মানে কি? সেখানে, যেটা আমরা বলি, এটা ইন্ট্রোডাক্টরি দেয়ার হিসেবে কাজ করছে। দেয়ার মানে তাদের, দে আর মানে তারা হয়, আর দে আর্স মানে হচ্ছে এটা পজেসিভ প্রোনাউন। তাহলে আমরা জায়গাটা ক্লিয়ার করলাম এখানে দেয়ার। আমরা চলে আসছি পরের ইয়েতে, কি রয়েছে পরের স্ক্রিন। দেখো এরর ডিটেকশন, হ্যাঁ আসছে, আমরা সেই কারণে এরর ডিটেকশনটা কমপ্লিটলি আউট করে দিইনি। যেগুলো যে পয়েন্টগুলো এররে পুলিশের পরীক্ষাতে আসতে পারে সেগুলোকেই গুরুত্ব দেওয়া হচ্ছে, হ্যাঁ সেগুলোই গুরুত্ব দেওয়া হচ্ছে। আমি আবার বলছি, আমি ইংলিশটার কমপ্লিট প্রিপারেশনে যাচ্ছি, তুমি তো নিজের মতো একটা প্রিপারেশন নিয়েছো, কিন্তু এটা তোমাকে ফাইনালাইজ করবে। তুমি যদি শুধু এটা দেখো, আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি সেখানেও তোমার হেল্প হবে, এর বাইরে প্রশ্ন হবে না, এর বাইরে প্রশ্ন হবে না। They had to shift all furniture to their new house, ভুল আছে কোন পার্টে, তোমাকে কারেক্ট করে লিখতে হবে না, শুধু বলে দিতে হবে। You have to only tell which part is mistaken, nothing else, এটা বাদ দিয়ে আর কিচ্ছু নয়।
তাহলে এখানে কি হবে? দেখো, প্রথম কথা হচ্ছে ফার্নিচারের সাথে এস বসে না কেন? ফার্নিচার হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, আসবাবপত্র, এই জন্য ফার্নিচারের সাথে কখনো এস বসে না, এটাই ভুল। অল ফার্নিচার হবে, ফার্নিচার। আর যদি ফার্নিচারকে কাউন্টেবল মানে কাউন্টেবল কাউন্টেবল হিসাবে ব্যবহার করতে হয় তখন পিস অফ ফার্নিচার করতে হবে, পিসেস অফ ফার্নিচার করা যেতে পারে। I am your friend, একটা ভালো প্রশ্ন, কোশ্চেন ট্যাগ। কোশ্চেন ট্যাগ, দেখো কোশ্চেন ট্যাগ হচ্ছে ট্যাগ কোশ্চেন, আমরা সবাই জানি। ট্যাগ কথাটার মানে টেল। এখন তো ফেসবুক ইয়েতে রয়েছে ডিপি একটা আমি আপলোড করছি, সেখানে পঞ্চাশ জনকে ট্যাগ করা হচ্ছে, অনেকে ট্যাগাসুর বলছে, হয় না? আমরা বলি না, প্রচুর ট্যাগ করি, অনেকেই রয়েছে, অনেকে ট্যাগ করে দেখবে। আমি অনেক আইডি দেখবে এমন এমন অবস্থা, তার আইডিটা যে তার তুমি বুঝতেই পারবে না, মানে হাজার রকমের তার ট্রাক্টর ভাড়া পাওয়া যায় সেটারও অ্যাড দেওয়া আছে, পোলট্রি ফার্মের অ্যাড দেওয়া আছে, আবার কোনো মিউজিক্যাল ট্রুপ তারও অ্যাড দেওয়া আছে। আমি বলছি এই যে এগুলো হচ্ছে ট্যাগ করা, ট্যাগ মানে ঢুকিয়ে দেওয়া। ট্যাগ কোশ্চেন হয় কখন ট্যাগ কোশ্চেন বলে বিষয়টা বোঝো, সবকিছু জানি, তারপরে আমি একটা রিকনফার্ম করার জন্য শেষে একটা ছোট্ট প্রশ্ন করি, মানে তোমার বাড়ি কলকাতায় তাই না? এই যে তাই না। তুমি পুলিশের প্রিপারেশন নিচ্ছ তাই না? এই যে তাই না, এই যে ছোট করে রিকনফার্ম করা হচ্ছে, এটা কোয়েশ্চেন ট্যাগ। এটা নিয়ম হচ্ছে বাক্যটা হ্যাঁ হলে ট্যাগটা না হবে, মানে এখানে যদি কোনো নো না থাকে তাহলে ট্যাগটা নো হবে, আর যদি এখানে নো থাকে তাহলে ট্যাগটা ইয়েস হবে, হ্যাঁ হলে না, না হলে। আর ভার্বের ফর্মটা একই থাকবে। কিন্তু এখানে একটা interesting question, I am your friend, তুমি যদি নর্মাল ইয়েতে দেখো তাহলে এটা রাইট আনসার হবে এম not I, কিন্তু নয়। এম নটের কোনো শর্ট ফর্ম নেই, কন্ট্রাকশন ফর্ম নেই। তোমাদের কোয়েশ্চেন ট্যাগটা বুঝতে অসুবিধা হলে একবার ইয়েতে লেখো, ইউটিউবে লেখো question tag by Krishnendu Subuddhy, অবশ্যই পেয়ে যাবে। সেখানে আমি কোয়েশ্চেন ট্যাগের উপরে এক্সক্লুসিভ ক্লাস নিয়েছি, পুরো বড় ক্লাস, পুরোটা ডিটেলসে আলোচনা হয়েছে। কিন্তু এম not I হবে না, কি হবে? আর not I হবে। কেন? এম নটের কোনো কন্ট্রাকশন ফর্ম নেই, তাই এর জন্য এম not বলে কোনো কথা ইংরেজিতে হয় না, এমনট হয় না, মানে এম not হয় কিন্তু এমনট হয় না, ওই যে কমা দিয়ে যেটা ছোট করে লেখা এইটা হয় না, তাই এটা বসে না। তাই এটা কি হয়? এটা আর not I হয়, মনে রাখবে, এটা আর not I হয়, আর not I হয়, are not I. Idea clear? Are not I হয়। Dash pure, un in im R non, un in im R নন, কি হবে? Dash pure. দেখো পিওর, পি দিয়ে যেখানে কোনো ওয়ার্ড থাক তার ক্ষেত্রে কি বসে? ইমপিওর, মানে ইম বসে, ইম মনে রাখবে, পটেন্ট ইম্পর্টেন্ট, পোটেন্ট ইম্পর্টেন্ট হয় না, ইম না, আনপিওর ইনপিওর নন পিওর নয়, মানে শুদ্ধ বিশুদ্ধ, আর ইমপিওর মানে অশুদ্ধ, যেটা অবিশুদ্ধ বলতে পারো। চলে আসি নেক্সট, ডিলার। ডিলার স্পেলিং রয়েছে, আমরা বিভিন্ন রেশন ডিলার, বিভিন্ন ডিলার জানি, শুধু রেশন নয়, বিভিন্ন জিনিসের বিভিন্ন প্রোডাক্টের ডিলার হয়, সিমেন্টের ডিলার হয়, রড তার ডিলার হয়, স্যাম স্টিল বিভিন্ন রকম এরিয়া আছে, লাফার্জ সিমেন্ট বিভিন্ন ধরনের যে কোম্পানি তার ডিলার হয়, পেন্টস বিভিন্ন বার্জার, নেরোলাক বিভিন্ন পেন্টস আছে তাদের ডিলার হয়। তো এই ডিলার বানানটা কি?
ডিলার, এটা বানানটা হচ্ছে, এটা আমরা সবাই জানি, ডি এ এল ই আর। হ্যাঁ, রাইট আনসার হচ্ছে option A C, option C, D A L E R, dealer. এখানে কোনো ইয়ে নেই, এটা রাইট আনসার হচ্ছে সি। নেক্সট হচ্ছে মিনিং অফ এনভি। এনভি ওয়ার্ডটার মানে কি? দেখো এনভি ওয়ার্ডটার মানে হচ্ছে হিংসা। হিংসা মানে কি? লাভ। লাভ মানে কি? ভালোবাসা। অ্যাফেকশন মানে কি? টান, অনুভূতি, মানে একটা ইয়ে। এটা রাইট আনসার জেলাস। আর এই জিলাসি কথাটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি এটা জিলাস হয়, জিলাস মানে হচ্ছে এক্সাইটেড, এনথুসিয়াস্টিক, যে উৎসাহী, কিন্তু এইটা মানে হিংসা। তাই রাইট আনসার হচ্ছে অপশন সি, একদম ঠিক option C. Opposite of pauper, pauper মানে গরিব, তার অপোজিট রিচ, রিচ পুয়ার নয়। রেচড কথাটার মানেও কিন্তু হচ্ছে যে দুর্বিষহ যন্ত্রণার মধ্যে আছে। তাহলে দেখো এই সেশনগুলোতে আমাদের অ্যাকচুয়ালি এটাই লক্ষ্য বা এটাই চাওয়া যে ইংলিশের জায়গাতে তোমার একটা সাপোর্ট থাকুক। তুমি অন্য সাবজেক্টের প্রিপারেশন নিচ্ছ, নিজের মতো করে নাও না, কোনো চাপ নেই, ইংলিশের জায়গাতে এটা তোমাকে একটা সাপোর্ট দেবে। তো এটা সাথে থাক, প্রত্যেক দিনের একটা হ্যাবিট হয়ে যাক। পাশে থেকেও চ্যানেলটা একটু শেয়ার করে দিও, আর চোখ থাকুক Competitive English with Krishnendu Subuddhi YouTube চ্যানেলে। প্রতিদিন সন্ধ্যে ছটা, সন্ধ্যে ছটায় যাই কাজ থাক এই ক্লাসটা দেখতে মিস করো না, সঙ্গে সঙ্গে দেখে নিতে হবে, ফার্স্ট শো দেখে নিতে হবে, ফার্স্ট হতে হবে, কে প্রথম দেখবে। আমি দায়িত্ব নিয়ে বলছি ইংলিশের জায়গা থেকে, হ্যাঁ আমরা টার্গেট নিচ্ছি দশে দশ, আমি তো আট নয় অবশ্যই নিয়ে আসতে পারবোই। Thank you very much, thanks a lot. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার পরের দিন ঠিক সন্ধ্যে ছটায়।